ওরে কি রাস্তা রে, ওরে
কেন তোমাদের উপর থেকে কি নাস্তার টাকা দেওয়া হয়নি? এখান থেকে ইট বেশি নাস্তার টাকা ইয়ে কর।
ভাই আপনার কথা মতন চলতে গেলে তার আমাদের হবে না ভাই, আমরা কন্ট্রাক্টর মানুষ, পাঁচটা কাজ বাদাতেই পারি ভাই।
এ রাস্তা মনে হয় জীবনে ঠিক হয় না। ওরে বললাম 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 ওরে ওরে, যাক কিছু হয়নি। কবে যে রাস্তাটা ঠিক হবে আর কবে যে ঠিক মতো গাড়ি চালাতে পারবো।
এই তুই একটু সরে ধর
এই ঠিক করে মাপ, ঠিক করে।
ভাই, ওখানে ধরেন, এই পাশে ধরেন, এই পাশে এমনি সরাই ধরেন, তাহলে তো হবে না।
আর হয় না। ও ভাই কারা আপনারা?
ভাই আমরা রাস্তার লোক
ও ভাই আপনারা রাস্তা কি করেন?
ভাই, এই রাস্তার দায়িত্ব আমার, এই রাস্তার কন্ট্রাক্টর আমি, এই রাস্তার কাজ হবে তাই মাপামাপি চলছে ভাই।
সত্যি নাকি ভাই?
ও ভাই সত্যি।
ভাই এই রাস্তার কাজ নাকি পাঁচ বছর আগে পাশ হয়েছে, তা আপনারা এত দেরি করে কাজ করলেন কারণটা কি?
ভাই পাঁচ বছর আগেই পাশ হয়েছে রাস্তাটা, কিন্তু আমার হাতে আরও দশটা কাজ ছিল, সেই দশটা কাজ শেষ করলাম, তারপরে এই রাস্তায় আসলাম।
ভাই আপনি মানুষ একজন, কাজ নিয়েছেন দশটা, আপনারা পাঁচ বছর পরে কাজটা শুরু করলেন, আপনাদের তো আর কোনো সমস্যা হয়নি, সমস্যা হয়েছে আমাদের সাধারণ জনগণের। এই রাস্তায় বৃষ্টি হলেই কাদার জ্বালা আসতে পারি না, রাস্তার কি অবস্থা হয় আপনারা কি জানেন? আপনারা এত দেরি করে কাজ করেন। আপনি যদি এক এক বছরে এক একটা করে কাজ নেন তাহলে প্রতিটা বছরে এক একটা কাজ শেষ হয়ে যায়, এত দেরি হয় না, মানুষের এত ভোগ হয় না।
ভাই আপনার কথা মতন চলতে গেলে তার আমাদের হবে না ভাই, আমরা কন্ট্রাক্টর মানুষ, পাঁচটা কাজ বাদাতেই পারি ভাই, পাঁচটা কাজ শেষ করবো তারপর ভাই আরেকটাই শুরু করবো। কই থেকে যে আসে এসব আজার লোকজন,
এই ঠিক মতো মাপটা নিস।
এসে নিয়েই কাজে ঝামেলা করে।
রাস্তাটি মাপার তিন বছর পরে।
স্যার আসবে, তাড়াতাড়ি কাজটা শেষ করো।
স্যার আসসালামু আলাইকুম, আসতে কোনো ঝামেলা হয়নি তো?
আলামিন সাহেব কাজকর্ম কত দূর?
কাজকর্ম প্রায় শেষের দিকে।
আলামিন সাহেব এখানে তো অনেক ইট ছিল, সেই ইটগুলো কোথায় গিয়েছে? হ্যাঁ,
স্যার ইটগুলো নাস্তার টাকার জন্য বিক্রি করা হয়েছে।
কেন তোমাদের উপর থেকে কি নাস্তার টাকা দেওয়া হয়নি? এখান থেকে ইট বেশি নাস্তার টাকা ইয়ে করতেছে।
রাস্তাটা কতটুকু খনন করা হয়েছে?
স্যার দুই ফিট মতো খোঁচা হয়েছে।
কেন দুই ফুট হবে কেন? এই দুই ফুট করলে রাস্তা কি টিকবে? এ তো দুই দিন পরে আবার ভেঙে যাবে। রাস্তা যদি আর দুই ফুট নিচে দেওয়া হতো এই রাস্তাটা টিকসই হতো না।
স্যার রাস্তা দুই ফিট কম খোঁচা হয়েছে, এতে টাকা বেঁচে গিয়েছে অনেক, এতে আপনারও লাভ আমারও লাভ।
তুমি লাভ খুঁজতেছো, এই রাস্তা দুই দিন পর ভেঙে গেলে এই দোষটা তো আমার হবে, এই রাস্তা তো আমার দায়িত্ব হচ্ছে। তোমাকে তো দেওয়া এই কাজটা ভুল হয়েছে আমার। এই টাকাগুলো কি তোমাকে খাওয়ার জন্য সরকার দিছে?
স্যার এই বিল পাস করাতে হলে তো আমাদের উপরে অনেক টাকা দিতে হয়। এই রাস্তা দুই ফিট কম খোঁচা হয়েছে, এতে আপনারও লাভ আমারও লাভ।
তোমাদের কাছ থেকে টাকা নিয়ে যে রাস্তার কাজগুলো দেওয়া হয়,
এটা যদি আমি আগে থেকে জানতাম এই কাজটা আমি তোমাকে দিতাম না। রাস্তা কম খুঁজেছো, ইট কম দিয়েছো, বালু কম দিয়েছো, এতে তো রাস্তা দুই দিন পর ভেঙে যাবে। তাহলে এই দুর্নামটা কার হবে? আমার হবে না? আমার হবে, এদেশের সরকারের হবে।
ঠিক এমনইভাবে কিছু অসৎ মানুষ আমাদের দেশের ক্ষতি করতেছে তাদের নিজের স্বার্থের জন্য। আমি এই মানুষগুলোর জন্য একটা কথাই বলতে চাই, আপনারা যে টাকাগুলো নিয়ে কাজ করতেছেন এটা সরকারের টাকা না, এটা দেশের টাকা। এটা দেশের টাকা মানে এই দেশের প্রতিটা মানুষের হক আছে। এই মানুষদের হকের জবাব যদি আপনি পরকালে দিতে পারেন তবে আপনি টাকাগুলো মারেন, আর যদি না দিতে পারেন তাহলে এই টাকা দিয়ে ঠিকমতো কাজ করেন।